তো বন্ধুরা, এই যে লফটটা দেখেই চিনতে পারছো, এটা হচ্ছে জয়নালদার লফট। আমি একটা শর্ট ক্লিপস দিয়েছিলাম যেখানে 50 পিস মালওয়াই সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো এই হচ্ছে কবুতরগুলো, গত পরশু দিন এসছে, অর্থাৎ 2-3 দিন আগে পায়রাগুলো এসছে। তো কবুতরগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, মিরাবালে, ধান্যবালে, পাঞ্জাবি যে সকল কবুতরগুলো হয় একদম পারফেক্ট ব্রিডের সব কবুতরগুলো রয়েছে। তো এইখানে আমাদের একজন পুরনো সাথী, পায়রাপ্রেমী বন্ধুরা অবশ্যই চিনে থাকবে রামুদাকে। তো রামুদা এসছে। তো রামুদা খুব সকালবেলা এসছে, এসে রামুদার সঙ্গে দেখা হলো। রামুদা, গুড মর্নিং, কেমন আছো বলো?
মর্নিং। তুমি ভালো? তুমি কেমন আছো বলো?
আমরাও সবাই খুব ভালো আছি এবং আমার ভিউয়ার্সরাও খুব ভালো আছে। তো তুমি আমরা কদিন দেখছিলাম যে রামুদা হাটে যাচ্ছে না বা রামুদা পাড়ার সঙ্গে টাচে নেই, আদৌ কি সমস্যা?
না, ভুল কথা, ভুল কথা, ভুল কথা।
আচ্ছা
কাজে আছি, একটু দূরে দূরে ছিলাম, তবে একটু অন্য সমস্যা ছিল, তবে সেই সমস্যাটা ফিরে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার হচ্ছে গিয়ে তোমার সঙ্গে আছি, থাকবো এবং হচ্ছে গিয়ে চুটিয়ে ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রামুদা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ রামুদাকে।
সবাই বন্ধুরা, আমার এই ব্যক্তিটাকে দেখো ভালো করে, আমার দোস্ত।
পুরনো।
এ হচ্ছে গিয়ে অনেক মানে নিচে থেকে আস্তে আস্তে উঠছে, এখান দিকে সবাই তাকাও।
হুম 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 হুম।
এর ব্যবসাটা যেন খুব ভালো হয়, এ বাইরের থেকে খুব ভালো কালেকশন করছে এবং খুব ভালো ভালো পায়রা নিয়ে আসছে।
আচ্ছা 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 রামুদা, আজকে যে তুমি কিছু পায়রা এখানে সিলেক্ট করে রেখেছো, এগুলো কি মানে নেবে তো না?
হ্যাঁ, যে কটা সিলেক্ট করা আছে এখানে মোটামুটি 5টা, ওটা আমি নেব।
আচ্ছা আচ্ছা,
আরও দু একটা চুজ করছি, ওর থেকে কিছু নেব।
দুটো কালো চোখের, দুটো মানে ইয়েলো চোখের, হলুদ চোখের, তো সব পাঞ্জাবি পায়রা এগুলো, তাই তো? আর পিছনের ওটা টেডি।
পাঞ্জাবি পায়রা টেডি।
তো এই 5টা পায়রা আপাতত রামুদা সিলেক্ট করেছে এবং কিছু পায়রা রামুদার আরও পছন্দ হলে নেবে। তো রামুদা, নতুন বছরে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলো, নতুন করে শুরু করার জন্য বা পায়রার জন্য কোনো সমস্যা হলে তোমার কাছে যাতে ফোন করলে পায়, সে বিষয়ে একটু কিছু বলো যদি।
হ্যাঁ ঠিক আছে, নতুন বছরে হচ্ছে কি হ্যাপি নিউ ইয়ার জানিয়ে বলছি, সবাই ভালো থাকো, নতুন বছরটা ভালো কাটুক।
হ্যাঁ। হুম হুম হুম
পায়রার জন্য হচ্ছে কি ফোন করবে, মানে করলে হচ্ছে পাবেন, এবং ভালো ভালো কোয়ালিটি পায়রা দেওয়ার চেষ্টা করব।
হুম হুম
আর আমার এই যে দোস্ত, ওর বাড়িতে এসেছি আজকে, ওই দোস্তকে সবাই একটু সাপোর্ট করো, এই ভিডিওটা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো সবাই মিলে, যাতে ভাইটা হচ্ছে কি একটু উইনার হয়।
একদম। হুম হুম। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর পায়রা তো হচ্ছে কি আমার হচ্ছে কি জয়নাল ভাই ভালো পায়রা কালেকশন করছে, এখনো নিয়ে আসছে।
এই যে পায়রাগুলো তুমি দেখলে একদম মানে
ভালো কোয়ালিটি পায়রা আছে, খুব ভালো কোয়ালিটি পায়রা আছে। পায়রা বাইরে থেকে এসছে, একটু সময় দিতে হবে, দিলে হচ্ছে কি এই পায়রাগুলো আরো হচ্ছে একটু ফুটফুটে হবে, ভালো লাগবে, ভালো ভালো হবে।
আচ্ছা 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 রামুদা, তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দাও যাতে বন্ধুরা আবার নতুন করে টাচে থাকতে পারে তোমার সঙ্গে।
দেখো, আমি অনেক ভিডিওতে নাম্বার দেওয়া বন্ধ করেছিলাম অনেক কারণে, সেই কারণটা হচ্ছে আজকে আবার বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অযথা কারণে রাত 2টো 2:30 3টে 4টের সময় ফোন করে, সেই কারণে আমি হচ্ছে গিয়ে টোটালি
তুমি একটা আমার চ্যানেলে আমার ভিউয়ার্সদের একটা টাইমিং বলে দাও যে এই সময় the sky birds চ্যানেলের ভিউয়ার্সরা ফোন করবে
হ্যাঁ ফোন করলে সন্ধ্যে 6টা থেকে রাত 9টা 10টার মধ্যে যেন করে, এবং অযথা সময় হচ্ছে গিয়ে বেকার ঝামেলা করো না, এটা কি ওটা কি ওটা জিজ্ঞাসা করো না।
মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমি পার্সোনালি বলছি, রামুদাকে 6টা থেকে 9টা বা 10টার মধ্যে ফোন করবে, আদারওয়াইজ প্রত্যেকেই ব্যবসার সঙ্গে জড়িত থাকে।
দেখো সন্ধ্যেবেলা, হ্যাঁ
তো সে কারণে অন্য সময় ফোন করলে ফ্যামিলিগত ব্যাপার বা নিজের পার্সোনাল কাজেরও সমস্যা হয়। তো এবার রামুদা কন্ট্যাক্ট নম্বরটা বলো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 8478992723।
হুম হুম তো বন্ধুরা, রামুদার মুখ থেকে অনেক কথা শুনলাম, অনেক কথা আলোচনা করলাম। তো মেনলি যেটা বলার, পায়রা সম্পর্কে যে কোনো টিপস, যে কোনো ওষুধপত্রের বিষয়ে রামুদার যতটুকু ধারণা, রামুদা ছোটো থেকে আমরা দেখে আসছি অনেক পুরনো একজন পায়রা প্রেমী এবং পায়রা বিজনেসও করে। তো সেক্ষেত্রে তোমরা টিপস অবশ্যই নিতে পারো, কিন্তু টাইমিংটা দি স্কাইবার্স চ্যানেলের যে সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, তারা অবশ্যই টাইমিংটা জেনে নিলে 6টা থেকে 10টার মধ্যেই ফোন করবে, নচেত আদারওয়াইজ কোনো সময় ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেকেই কাজের মধ্যে থাকে, ব্যস্ত থাকে।
এই পায়রার কোয়ালিটি ভালো আছে, ডাইরেক্ট পায়রা আছে, পায়রা যে নেবে মোটামুটি ওড়াতে পারবে।
আচ্ছা,
যারা মানে পোষার জন্য যে সব বন্ধুরা আসবে, খুব ভালো কোয়ালিটি পায়রা আছে, নিতে পারো, অসুবিধা নেই।
হুম হুম হুম
খুব ভালো কোয়ালিটি পায়রা আছে।
তো একদম ফ্র্যাঙ্কলি রামুদা ডিসকাস করে দিল যে জনালার মুখের দিকে তাকিয়ে এই কথাটা বললো এমনটা নয়,
না না না, পায়রা খুব ভালো পায়রা আছে, ডাইরেক্ট ধান্না বালে মীরা বালে সব ভালো ভালো পায়রা আছে। ঠিক আছে,
পায়রার কোয়ালিটি রামুদা নিজে হাতে ধরে দেখেছে এবং দেখছিল।
আমি 50টা পায়রার মধ্যে অন্তত 40 থেকে 35টা পায়রা আমি ধরে ধরে চেক করলাম। পায়রার মধ্যে সব পুরনো কোয়ালিটি পায়রা আছে, খুব ভালো পায়রা আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে এদের বাচ্চা মানে সারাদিন সারাদিন উঠবে নাকি?
তা আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এগুলো সব ব্রিডার পেয়ার, জনালা যেগুলো এনেছে এগুলো ব্রিডার পেয়ার, মাস্টার পেয়ার। তো এদের বাচ্চা অলরেডি রেডি করে সারাদিন ওড়ানোর মতো একটা নিশ্চিত থাকা যায়। একটু ভালো ট্রিটমেন্ট করলে পায়রা সারাদিন উড়বে। তো পায়রার পিছনে অবশ্যই লেগে থাকতে হবে, পায়রার পিছনে অবশ্যই পড়ে থাকতে হবে এবং ভালো খাদ্য খাবার এবং ভালো ট্রিটমেন্ট জানলে পায়রা সারাদিন ওড়ানো কোনো ব্যাপারই নয়। তো যাই হোক বন্ধুরা, পায়রাগুলো দেখো, ফুল ভিডিও অবশ্যই আসবে, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে এবং দি স্কাই বার্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও আমি আগামী দিনে আনতে চলেছি।
জয়নালদা কি বলছে শোনো।
জনালদা কিছু বলো।
আসসালামু আলাইকুম, নমস্কার।
হ্যাঁ,
মোটামুটি আমি তো পায়রার জগতে এসছি যখন থেকে, প্রথম থেকে শুরু থেকে আমার এই বন্ধু হচ্ছে কিন্তু আমার একটা বড় ভাই।
হুম হুম, হ্যাঁ,
এই পায়রা চেনার জন্যে আগে তো ওই টেডি পায়রা, রামপুরি পায়রা কি এসব আমরা চিনতাম না। আসলে আমার এই দাদা আমার চিনেছে।
একদম একদম,
আর এই জায়গায় এই জায়গায় যত দূর এসছি আজকে বন্ধু, অনেক বন্ধুরা আমার কাছে ফোন করে, তা বন্ধুরা সবাই দেখুন এই আমার হচ্ছে গিয়ে বড় ভাই, একদম বড় ভাইয়ের মতন।
হ্যাঁ একদম,
তো এই পায়রার জগতে যখন রামপুরি পায়রা, টেডি পায়রা এইগুলো যখন এসছিল তখন কিন্তু আমরা চিনতাম না, ইম্পোর্টেড পায়রা চিনতাম না।
মানে বাইরের পায়রা, ইম্পোর্টেড পায়রা যেগুলো।
রামুদা আমার ধরে ধরে চিনেছে আর বলেছে যে জয়নাল ভাই তুমি এই লাইনেই থাকো, একটা কিছু একটা হবে। তা অনেক হ্যাঁ, সৎ পথে তো থাকতেই হবে, সৎ পথে
সৎ পথে।
একদম
না থাকলে এগোনো যায় না,
একদম,
সৎ না থাকলে তো হচ্ছে কি ব্যবসা করতে পারবে না।
এগোনো যায় না। তাও আল্লাহর রহমতে অনেকটা এগিয়ে গিয়েছি। আজকে রামুদা এসছে আমার বাড়ি, খুব খুশি।
হুম হুম, একদম ভালোবাসার টানে এবং
2 থেকে 3 বছর ধরে ধরে বলি, সব সময় বলি যে আমার বাড়ি আসো আসো, কোনোদিন সময় পায় না।
আচ্ছা,
আজকের এসছে, তো এই পর্যন্ত।
সত্যি যে রামুদাকে দেখে পার্সোনালি আমিও খুব খুশি হয়েছি, কারণ অনেক দিন থেকে জয়নালদা বলছে যে আমাদের বাড়িতে আসো, তো আজকে রামুদা এসছে। রামুদার পদধূলিতে আমরা সবাই সত্যিই খুব খুশি। তো রামুদা লজ্জা পাওয়ার কিছু নেই।
না না, এমন কিছু নয়, দেখো ভালোবাসা থাকলে অবশ্যই মানে মানে আসবে।
আচ্ছা আচ্ছা
ওর মানে আমি হচ্ছে ওর মুখের দিকে তাকিয়ে ওর ভালোবাসার টানে অবশ্যই এসেছি আমি।
আচ্ছা,
এবার তোমাকে তো হচ্ছে কি অনেকদিন বলেছিলাম যে আমি একদিন আসবো আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকে রামুদা সারাদিন থাকা হবে তো নাকি?
না, চেষ্টা করবো যতটা থাকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে থাকতে হবে।
দেখছি কি করা যায়।
তো যাই হোক বন্ধুরা, এইটুকু বলার, এবং ফুল ভিডিও আমি আবারও বলে দিচ্ছি পরের সপ্তাহ নেক্সট উইকে আসবে। তো এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো আমি ধরে ধরে সেট টু সেট দেখাবো। 25 জোড়া এখানে 50 পিস পায়রা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপাতত এইটুকু। অসংখ্য ধন্যবাদ সকলকে।